JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি পুরীর জগন্নাথ মন্দিরের রহস্য, যার আজও মেলেনি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা, সেই নিয়ে আলোচনা করব। শুনতে থাকুন। জগন্নাথ দেবের রথযাত্রায় লক্ষ লক্ষ ভক্তরা ভিড় করেছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ দেবের প্রতি বিশ্ব জুড়ে মানুষের এত ভক্তি করার কথিত গল্প নয়। জগন্নাথ দেবকে এত মানুষ এত ভক্তি কেন করেন, এটা গল্প নয়, জীবন্ত আশ্চর্য। আসলে ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান হিসেবে এই মন্দিরে অলৌকিক এবং ব্যাখ্যাতে সমস্ত ঘটনা মানুষকে বাধ্য করেছে বিশ্বাস ও সমর্থন করতে। যুগ যুগ ধরে কৌতূহলী ভক্তরা মন্দিরের অলৌকিক সব ঘটনার সাক্ষী থাকতে ভিড় করে এখানে, যার ব্যাখ্যা আজও বিজ্ঞানীরা দিতে পারেন না। চলুন জেনে নেওয়া যাক সেই রহস্যগুলি। রহস্যগুলি কি তা শুনতে থাকুন। ছায়াহীন মন্দির। পুরীর জগন্নাথ মন্দির প্রায় দুশো চোদ্দ ফুট উঁচু, কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো দিনের কোনো সময়ে মন্দিরের ছায়া মাটিতে পড়ে না। অনেকেই এটিকে স্থাপত্যবিদ্যার এক অসাধারণ নিদর্শন বলে মনে করেন। তবে বিজ্ঞানীরা এ নিয়ে বহু গবেষণা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত এর কোনো নিশ্চিত ব্যাখ্যা পাওয়া যায়নি। পতাকা উড়ে হাওয়ার বিপরীতে। এই মন্দিরের চূড়ায় রয়েছে একটি বিশাল আকারের পতাকা। সাধারণত পতাকা বাতাসের অনুকূলেই ওড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে দেখা যায় ঠিক এর উল্টোটা। মন্দিরের পতাকাটি সব সময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। সমুদ্রের দিকে থেকে সমুদ্রের দিক থেকে হাওয়া এলেও পতাকা তার বিপরীত দিকে উঠতে থাকে। আবার রাতের সময় হাওয়ার দিক বদলালো ও পতাকাও যেন তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে ঠিক নিজের দিক পরিবর্তন করে নেয়। পতাকার এই আচরণকে অনেকে দৈব ইশারা বলেও মনে করেন। পাখি বা বিমান ওড়ে না। পুরীর জগন্নাথ মন্দিরের আরো একটি অবিশ্বাস্য বিষয় হলো, জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনো পাখি বা বিমান উড়ে যায় না কখনোই। ভক্তদের বিশ্বাস, ভগবান বিষ্ণুর বাহন গরুড় মন্দিরের মাথায় বসে এই মন্দির পাহারা দেন বলে অন্য কোনো পাখি সাহস করে এর উপর দিয়ে উড়ে যায় না। আবার বিমান না ওড়ার কারণ হিসাবে মন্দিরের উপরে থাকা নীলচক্রের চৌম্বকীয় শক্তিকেও অনেকে দায়ী করেন। তাই ভগবান জগন্নাথ মন্দিরে এই ছায়াহীন মন্দির কিংবা পতাকা যে হাওয়ার বিপরীতে ওড়ে এবং পাখি বা বিমান এর উপর দিয়ে যেতে পারে না, বিজ্ঞান আজও পুরোপুরি এর উত্তর দিতে পারে না। তাই শ্রী শ্রী জগন্নাথের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এ বলে আমি আজকে আমার ভিডিও শেষ করছি। নমস্কার।